জয় মোহনবাগান। সবুজ মেরুন জার্সিতে যারা 90 মিনিট মাঠে লড়াই করে তাদের কাছে এটাই জয়ের মন্ত্র। লক্ষ লক্ষ মানুষের জয় মোহনবাগান স্লোগান প্রতিপক্ষের কালঘাম ছুটিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। সব খেলার সেরা বাঙালির তুমি football, এই জন্যই বলে ইস্টবেঙ্গল মোহনবাগান ভক্ত নির্ভর ক্লাব। এই দুই ক্লাবের সমর্থকরা জন্মায় সমর্থক হয়েই। তারই উদাহরণ দিল ছোট্ট রাজঋষি। সেও মোহনবাগান সমর্থক হয়েই জন্মেছে। মাঠে যাওয়া হয়নি, তাই তো ডার্বির দিন বাড়ি বসে গলা ফাটালো মোহনবাগানের হয়ে। দিমিত্রি পেত্রাতোস যখন গোল করে মাঝ মাঠে সেলিব্রেশনে মত্ত, তখন ছোট্ট রাজঋষি বাড়ির ড্রয়িং রুমে দিমির গোলের আনন্দে অঝরে কেঁদে চলেছে। দিমি জানতেও পারতেন না, রাজঋষির মা যদি না সেই মুহূর্ত ক্যামেরাবন্দি করে রাখতেন। তিনি ভিডিওটি পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায়, আর কিছুক্ষণের মধ্যেই ভাইরাল হয়ে যায় ছোট্ট মোহনবাগানই। ইসকা নাম হ্যাঁ মোহনবাগান। শুধু মোহন জনতার মন কাড়ল না, মোহনবাগান সচিব দেবাশিস দত্তেরও মন জয় করেছে। তাই তো প্রিয় ক্লাব থেকে ডাক এলো রাজঋষির, উপহারে এলো প্রিয় ক্লাবের জার্সি। খুশি রাজঋষি তখন I love Mohun Bagan উপভোগ করছে। এইভাবেই জেনারেশনের পর জেনারেশন ধরে বাঙালি আবেগে ভর দিয়ে বেঁচে থাকুক বাংলার প্রিয় football.